ফ্যাসিস্টের দোসর আর বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাতের গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। একথা অন্য কেউ বলেননি, বলেছেন বেগম খালেদা জিয়া। বেগম জিয়া শুধুমাত্র বিএনপির চেয়ারপারসন নন, তিনি বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ, সবচেয়ে শ্রদ্ধেয় রাজনীতিবিদ। তিনি অসুস্থ শরীরে লন্ডন থেকে আজ কথা বলেছেন, রেকর্ডেড ভাষণ দিয়েছেন বিএনপির বর্ধিত সভায়, যে সভা অনুষ্ঠিত হচ্ছে সংসদ ভবনের এলডি হলে। বেগম জিয়া শুধু বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের কথাই বলেননি, এই ষড়যন্ত্র মোকাবেলার পথ দেখিয়েছেন। যে সংকটের মধ্যে বাংলাদেশ এখন রয়েছে, এই সংকট থেকে উত্তরণের পথও তিনি দেখিয়ে গেছেন। তিনি স্পষ্ট করেই বলেছেন, সংকট মোকাবেলা করতে হবে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে, জনগণকে সাথে নিয়ে নস্যাৎ করে দিতে হবে দেশ বিরোধী সব ধরনের ষড়যন্ত্র। বেগম জিয়া সংকট উত্তরণের যে পথ দেখিয়েছেন সেটি নির্বাচনের পথ। তিনি স্পষ্ট করেই বলছেন, রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত বাস্তবায়ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার জন্য সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে হবে। আমরা মনে করি এটি সঠিক পথ এবং সে পথেই অন্তর্বর্তী সরকার, সব রাজনৈতিক দল এবং দেশকে এগিয়ে যেতে হবে। বেগম জিয়া আজ খুব স্পষ্টভাবে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, এমন কোনো কাজ করবেন না যাতে এতদিনের সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। তিনি এ প্রসঙ্গে মনে করিয়ে দিয়েছেন বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিখ্যাত উক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। আমরা আশা করি বিএনপির সব স্তরের নেতাকর্মীরা সবাই এই দুটি কথা অত্যন্ত গুরুত্বের সাথে নেবেন এবং সামনের দিনগুলোতে এই দুটি কথাকে বিবেচনায় রেখেই, মাথায় রেখেই তাদের কার্যক্রম নিয়ে এগিয়ে নিয়ে যাবেন। বাস্তবতা হলো, পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের সময় ফ্যাসিবাদ বিরোধী শক্তির যে ইস্পাত কঠিন ঐক্য ছিল, সেটি ক্রমশ শিথিল হয়ে পড়ছে। এটা অবশ্য খুব অস্বাভাবিকও না, কারণ সামনে নির্বাচন এবং নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকেই যার যার রাজনৈতিক দলীয় অবস্থানে ফিরে যাচ্ছে, সেখানে পরস্পর বিরোধী অবস্থান হচ্ছে, সেই অবস্থান থেকে বিষোদ্গার, বিভেদ তৈরি হচ্ছে, কখনো কখনো সংঘাত, সহিংসতা আমরা দেখছি। আর এরই সুযোগ নিয়ে পতিত আওয়ামী লীগ এবং তার দোসরদের ফিরে আসার চেষ্টাও আমরা দেখছি। এই যে ফ্যাসিজমের পতন, শেখ হাসিনার পতন এবং তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এর কৃতিত্ব কিন্তু তিনি এককভাবে নেননি বা বিএনপিকে দেননি। তিনি বিএনপি নেতাদের উদ্দেশ্যে স্পষ্ট করেই বলেছেন, আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনে ফ্যাসিজমের পতন হয়েছে, ফ্যাসিস্ট বিদায় নিয়েছে। তিনি কিন্তু ছাত্রদের ভূমিকাকে, ছাত্র তরুণদের ভূমিকাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছেন। সেই সাথে তিনি বলেছেন যে এই সময়ে এই পতনের পর, ফ্যাসিজমের বিদায়ের পর সবাই, বিশেষ করে ছাত্র তরুণরা, যুবকরা গণতান্ত্রিক, ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। তিনি এই আকাঙ্ক্ষা পূরণের জন্য ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন, ঐক্যকে আরও বেগবান করার আহ্বান জানিয়েছেন। আর এরই মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সর্বশক্তি নিয়োগ করার জন্যে বেগম জিয়া সারা দেশের মানুষের প্রতি, বিশেষ করে তার দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। আমরা এই আহ্বানকে স্বাগত জানাই। আমরা সবসময় লক্ষ্য করেছি যে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বিনা কারণে বারবার বেগম জিয়ার প্রতি ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, নানাভাবে তাকে অপদস্থ করার, হেয় করার চেষ্টা করেছেন তার প্রায় প্রতিটি বক্তৃতায়। কিন্তু আজকে বেগম জিয়ার এই বক্তৃতা শুনতে শুনতে আমাদের মনে হলো যে কোথায় আসলে পার্থক্য, কেন শেখ হাসিনা আর বেগম জিয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ, কেন বেগম জিয়া অসাধারণ অনন্য এক উচ্চতায় নিজেকে নিয়ে যেতে পেরেছেন। তিনি তার এই বক্তৃতায় একটি বারের জন্য শেখ হাসিনার নাম বলেননি। ছাত্র যুবক সহ দেশবাসীর উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া প্রতিহিংসা, প্রতিশোধ থেকে বিরত থাকার এবং দূরে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, পারস্পরিক ভালোবাসা এবং ভ্রাতৃত্বের মাধ্যমেই অর্জন করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশ। বাংলাদেশকে বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের জন্য বেগম জিয়া যে আহ্বান জানিয়েছেন, আমরা আশা করি বিশেষ করে bnp এই আহ্বান বাস্তবায়নের জন্যে অত্যন্ত সক্রিয়ভাবে মাঠে কাজ করবে। তারা মাঠ পর্যায়ে যখন মানুষের কাছে যাবেন, এই কথা মাথায় রেখেই তারা এগিয়ে যাবেন।